সবুজে মোড়ানো পাহাড়ের কোলে যেখানে সময় থেমে থাকে, সেখানেই লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের নাম প্রেমনগর চা বাগান। মৌলভীবাজার সদর উপজেলার হৃদয়ে মোকামবাজার সংলগ্ন এই চা বাগান যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। চোখ জোড়ানো সবুজ গালিচা আর বাতাসে ভেসে বেড়ানো চা পাতার সুবাস, এ যেন প্রকৃতি নিজ হাতে সাজানো এক প্রেমের স্বপ্নপুরী। ভোরের আলোয় স্নান করে জেগে ওঠে পাহাড়ের ঢাল, চা শ্রমিকদের হাঁকডাকে জীবন্ত হয় নতুন সকাল। তাদের কপালের ঘামে গড়ে ওঠা প্রতিটি পাতায় লুকিয়ে আছে অগণিত গল্প, অফুরন্ত ভালোবাসা। পাখির কূজন, নরম রোদ্দুর আর মাটির গন্ধে এই বাগান যেন বলে, এসো মন খুলে নিঃশ্বাস নাও, এখানে শান্তিই একমাত্র সুর। প্রেমনগর চা বাগান শুধু একটি স্থান নয়, এ এক অনুভূতির নাম, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর প্রেম একসুরে মিশে যায়। তোমার হৃদয় যদি প্রকৃতির গভীরে হারিয়ে যেতে চায়, তবে একবার ঘুরে আসো প্রেমনগর চা বাগান, মোকাম বাজারের পাশে। মন কেবল নয়, আত্মাও প্রশান্তিতে ভরে উঠবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।